নমস্কার, আপনারা দেখছেন বিশ্ব বাংলা টিভি, রয়েছে অর্পিতা আপনার সঙ্গে। আর এই মুহূর্তে কিন্তু প্রত্যেকবারের মতোই আমরা এসে উপস্থিত হয়েছি একটি ক্যাফেতে। আপনারা জানেন, উত্তর কলকাতায় ক্যাফের বিষয়ে পরিচিতি বেশ অনেক পরেই হয়েছে। এর আগে চায়ের ঠেকের আড্ডাটা কিন্তু ছিল এর থেকে অনেক অনেক বেশি গুণে বয়োজ্যেষ্ঠ থেকে ইয়াং সকলের জন্য। এরপর কিন্তু আসে ক্যাফের চিন্তাধারা। আর ক্যাফের চিন্তাধারা যখন থেকে নাকি এসছে, ঠিক সেই সময় থেকেই কিন্তু এইভাবে চলে আসছে প্রচুর নতুন নতুন ক্যাফে। এর আগেও কিন্তু বারাসাত থেকে শুরু করে আপনাদের মধ্য কলকাতা পর্যন্ত বহু ক্যাফের ভিডিও নিয়ে আমরা আপনার সামনে এসেছি। আর আজ আমরা এসে উপস্থিত হয়েছি ধানকল মোড়ে, ধানকল মোড়ের দত্ত ক্যাফে। একেবারেই বাড়ির যে আড্ডা, তা আপনি পেতে চান? হ্যাঁ, আসলে কিন্তু এখানে আপনি একদম বাড়ির মতন করে আড্ডা দিতে পারবেন, ঠিক যেরকম ভাবে একদম মনের কথা, মনের গল্প বলা যায়, যেখানে কোনো রেস্ট্রিকশনস নেই। এটা ছাড়াও এখানকার খাবারের কোয়ালিটি যদিও এখনো খেয়ে দেখিনি, তবে আমরা খাবারের কোয়ালিটি দেখলাম বা পারিপার্শ্বিক যে চিন্তা ভাবনা বা যে আবহাওয়া তারা মেনটেন করেছেন, তাতে কিন্তু এক সুন্দর এবং সুঠাম গঠন যাকে বলে তা এখানে পরিচিতি পাওয়া যাচ্ছে। এবং এটা ছাড়াও এখানে যিনি মালিক রয়েছেন বা কর্ণধার রয়েছেন তার ব্যবহার কিন্তু অসাধারণ। আর আমরা এখানে এসে পেয়ে গেছি এখানে যিনি ক্যাফের কর্ণধার রয়েছেন তাকে। ধীরে সুস্থে আপনারা দেখতেই পাচ্ছেন আমাদের ক্যামেরাতে যে টেবিল ভর্তি খাবার। হ্যাঁ, তার টেস্ট আমরা পরে করব, তার আগে কিন্তু আমরা কথা বলে নেব এই যে প্রতিষ্ঠান তার কর্ণধার। কতদিনের শুরু, মানে কতদিনের চিন্তা ভাবনা এই যাত্রা পথ?
চিন্তা ভাবনাটা তো অনেক দিনের, কিন্তু শুরুটা হয়েছে খুব শিগগিরই। সরস্বতী পুজোর দিন ওপেনিং হয়েছে আমাদের। ইভেন এই শর্ট টাইমের মধ্যে যেটা হয়েছে, কাস্টমার আসতে মোটামুটি ফিডব্যাকটা ভালোই পাচ্ছি। এবার আমাদের সীমিত item, Maggi, chowmein, chicken pakora, fried rice, coffee, এইসব রয়েছে। তারপর চাইনিজ ফুডও রয়েছে, আবার দুপুরে ভাতের ব্যবস্থাটাও আছে। এবার ভাতের ব্যবস্থাটার জন্য আমাদের একটু আগে কনফার্ম করলে পরে ভালো হয় কন্ট্যাক্ট নাম্বারে। ইভেন আপনার সকাল 11টা থেকে রাত 11টা পর্যন্ত আমাদের খোলা থাকছে।
এই যে ক্যাফেটেরিয়া, ভাতের হোটেল চারপাশে বহু হয়, এছাড়াও রেস্টুরেন্ট হয়, ক্যাফেটেরিয়া কেন চিন্তা ভাবনা?
হুম। না, কিছু কাস্টমারের ডিমান্ড, সেই জন্যই এটা করা। কারণ আমাদের কিছু দীর্ঘদিনের একটা বাইরে দোকান ছিলেন, ক্যাফের রূপটা ছিল না তার মধ্যে। তা কিছু পকেট কাস্টমার ছিল, তারা যেটা আমার কাছে ডিমান্ড করে যে দুপুরে ভাতের ব্যবস্থাটা রাখলে ভালো হয়। ইভেন আমাদের জোম্যাটো সুইগিতে পরিকল্পনা আছে, খুব শিগগিরই ওটা অ্যাড হবে। এবার অনেকেই আজকাল কাজের কর্মে ব্যস্ত থাকে, বাড়িতে বৃদ্ধ লোকরা থাকে, হোম ডেলিভারিটা চায়, সেই সূত্রেই আমরা এই ভাতের আইটেমটা রাখা।
এক কাপ চা কিন্তু আপনার সঙ্গে আপনার অপোজিটে যে ব্যক্তিত্ব রয়েছেন তার সঙ্গে যোগসূত্র করবার সূত্রকার বলা যেতে পারে। তো এই চায়ের চিন্তা ভাবনা করলে তার সঙ্গে ক্যাফে বলতে ছোটখাটো স্ন্যাক্স, এটার সাথে নুডলস বলুন, চাউমিন আমরা যেটা বলি, এর সঙ্গে পকোড়া, এই জাতীয় কিছু যে পাওয়া যায়।
হুম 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 হুম
এবার এগুলো যারা খেতে আসবে তাদের মধ্যে বেশিরভাগই ইয়াং জেনারেশন, তো তাদের কথা চিন্তা ভাবনা করে কি মানে প্রাইস রেখেছেন কিরকম?
হুম হুম হুম। প্রাইসটা আমাদের খুব লিমিটেড আর কি, খুব ন্যূনতম, যেটা বড় বড় রেস্টুরেন্টের মতন নয়। আমাদের যেমন চিলি চিকেন আছে 120 টাকা, ফ্রাইড রাইস আছে 70 টাকা থেকে শুরু ভেজ, আর এগ আছে 90 টাকা, এগ চিকেন হচ্ছে 110 টাকা। তারপর কফি আছে 30 টাকা কাপ আছে, 20 টাকা কাপও আছে, স্পেশাল চা আছে 20 টাকা, নুডলস যেটা বলুন বা চাউমিন বলুন, ওটা এগ যেটা আছে 80 টাকা, এগ চিকেন মিলে 100 টাকা। তারপর রয়েছে ম্যাগি, ম্যাগিটা আমাদের হিট করেছে, ম্যাগিটা স্পেশাল, দীর্ঘদিনের কাস্টমার খেয়ে আমাদের ম্যাগির থেকেই চিন্তাধারাটা আসে। ম্যাগিটা স্পেশালটা 120 টাকা, আর নর্মালটা 90 টাকা আছে একটা চিকেন দিয়ে, আর এগ দিয়ে হচ্ছে 70 টাকা। এই আইটেমগুলো আপাতত আছে। আর চিকেন পকোড়া প্লেট হচ্ছে 100 টাকা, আর চিলি চিকেনও সেম 100 টাকা।
এখানে ঢুকে আমরা দেখলাম যে আপনার এই মানে ক্যাফেটেরিয়া অনেকখানি স্পেশাল। শুনেছি আপনার সঙ্গে এর আগেও কথা বলেছি যে কেউ যদি তার জন্মদিনটা ছোটখাটো ভাবে আর কি পালন করতে চান তাহলে এখানে আসতে পারে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
যদি সেই বিষয়ে দর্শকদের কিছু বলেন।
হ্যাঁ, যেদিন জন্মদিনের উপলক্ষে আমরা ক্যাফে ভাড়া দেওয়া হয়, কাস্টমার টাইমটা শিডিউলটা করে নেবে যে বিকেল 5টা থেকে রাত 10টা। আমি সেদিন রানিং কাস্টমারকে আর নেবো না, তাদের জন্য বুকিংটা থাকবে এই টাইমে। তার জন্য ন্যূনতম আমাদের রেট হচ্ছে 2000 টাকা ক্যাফে ভাড়া, এবং খাবার যা নেবে সেটা আলাদা।
এইবার ধরুন এই জন্মদিন পালন বলুন বা ছোটখাটো অ্যানিভার্সারি পালন, মধ্যবিত্তের পকেটে টান সর্বত্র, তো সেইখান থেকে খুব কম কততে মানে কত টাকার বিনিময়ে আপনার এখানে একটা ধরুন 50 জনের অ্যারেঞ্জমেন্ট করা যেতে পারে বা 20 জনের অ্যারেঞ্জমেন্ট করা যেতে পারে?
হুম হুম হুম। হ্যাঁ, ক্যাফে ভাড়াটা তো 2000 টাকা থাকবে, সেটা 50 জন হোক আর 20 জন হোক। এবার খাবার যেটা চুজ করবে তার উপরে আমি খাবারের রেটটা বলে দেবো। সেটা সে ফ্রাইড রাইস খেতে পারে, চিলি চিকেন খেতে পারে, বা আপনার কি বলে বিরিয়ানি খেতে পারে। এবার খাবারের উপরে সেই রেটটা, কিন্তু ক্যাফে ভাড়াটা 2000 টাকা। এবার তার মধ্যে আমি কি করবো, হয়তো বার্থডে হলে পরে একটা গেট করে দিলাম, একটা কেক দিলাম আমার তরফ থেকে।
আচ্ছা, এই যে ধরুন সম্পূর্ণ একটা ছোটখাটো ইভেন্ট বলা যায় এটাকে, যে কেউ তার অ্যানিভার্সারি পালন করলো বা জন্মদিন পালন করলো, কিন্তু এটা পালন করতে গিয়ে ধরুন আমাদের অনেকেরই মনে ছোটখাটো ইচ্ছা থেকে থাকে যে আমাদের গেটটা খুব সুন্দর হবে একটা, মানে খুব বেশি হয়তো বিষয়টা আর কি পকেট থেকেও গেল না, কিন্তু হয়ে গেল জিনিসটা, এটা তো সকলের কাছেই থাকে।
হুম।
তো এটার জন্য কি আলাদা কোনো টাকা দিতে হবে?
না, গেটটা যেটা খুব বড় সড়ো করে হবে না, একটা নর্মাল একটা গেট হবে, যে বার্থডে পালন করতে গেলে যেরকম বেলুন দিয়ে একটা গেট হয় সেরকম গেটটাই হবে।
হ্যাঁ, আচ্ছা, ওই হ্যাঁ হ্যাঁ, না সে তো অবশ্যই।
তার থেকে বেশি ডিমান্ড হলে তার আলাদা বেয়ার করতে হবে। হুম।
এবার দেখুন, যে দেখছি যে আমার মানে অন্য কোনোখানে কিন্তু এই যে গেট সাজিয়ে যে চিন্তা ভাবনাটা, এটা কিন্তু খুব কম জায়গাতেই দেখা যায়। আর যেহেতু আপনি এই বিষয়টা রেখেছেন তাই এই প্রশ্ন যে ধরুন আপনার পছন্দ অনুযায়ী আর কি গেট আপনি দিলেন একটা, যে বেলুনের গেট এখন জন্মদিনে হচ্ছে এটা, তার জন্য তার মানে কোনো টাকা বিয়ার করতে হচ্ছে না।
হ্যাঁ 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 হ্যাঁ। না না না
বা এইরকম চিন্তা ভাবনা কিন্তু মানে এই প্রথম যে,
না, এটা আমাদের থাকবে ওই 2000 টাকার প্যাকেজের মধ্যেই। হ্যাঁ, তার পছন্দ মতো গেট হলে যদি আমার বাজেটের বাইরে হয় তাহলে আলাদা টাকা বেয়ার করতে হবে।
আচ্ছা, আর না হলে সাধারণ যে ধরুন বেলুনের যে ডেকোরেশন, সাধারণ ডেকোরেশনের মধ্যে যে গেট বলুন বা কেক বলুন, সেটার জন্য খরচ তাকে নিজেকে করতে হচ্ছে না।
হ্যাঁ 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 হ্যাঁ। হুম। না না না, ওটা আমাদের ক্যাফের তরফ থেকেই তাকে দেওয়া হবে।
এটা ছাড়াও আমরা জানতে পারলাম যেটা, যে বহু মানুষ এরকম রয়েছেন, বৃদ্ধ ছেলে বাইরে থাকে বা মেয়ে বাইরে থাকে, রান্নার খুব প্রবলেম, সেক্ষেত্রে হোম ডেলিভারি আমাদের ঘরে ঘরে। তো এখানে হোম ডেলিভারির সুব্যবস্থা আছে শুনেছি, তো যদি বিষয়টা একটুখানি খুলে বলেন।
হ্যাঁ, আমাদের দুপুরে ভাতের আইটেমটা আছে, রাত্রেবেলা সন্ধ্যাবেলা যেটা বলা যায় Maggi, chowmein, fried rice, chilli chicken, এটাও হোম ডেলিভারি আমাদের থাকছে। রাত্রেবেলা ভাতের আইটেমটা যদি কারোর প্রয়োজন হয়, রুটিটা এই মুহূর্তে নেই, কিন্তু পরোটা হয়, বাটার পরোটা হয়, লাচ্ছা পরোটা হয়, চিলি চিকেন হয়, এটা রাতের আইটেম, এটাও হোম ডেলিভারি।
এটা কি প্রত্যেক দিনের?
হ্যাঁ, প্রত্যেক দিনে, কিন্তু অর্ডারটা একটু আমাকে ফোনে আধা ঘন্টা এক ঘন্টা আগে দিলে পরে ভালো হয়, কেন আমরা বানিয়ে রাখি না, অর্ডারের পরেই বানাই।
হ্যাঁ। আচ্ছা।
ব্যাপারটা বোঝাতে পারলাম যে অর্ডারটা পেলাম, তারপরে মাল রেডি থাকে, কিন্তু ভাজাটা তখনই হয় যখন অর্ডারটা পাই।
হুম।
এবার সেই ক্ষেত্রে যখনই কারোর দরকার হবে হোম ডেলিভারি, আমাকে এক ঘন্টা আগে ফোন করলে পরে আমি মালটা রেডি করে তার দরজায় পৌঁছে দেবো।
আর এবার এগুলো তো রইলো, এটা ছাড়াও দুপুর বেলার যে হোম ডেলিভারি, এটা সিস্টেম?
দুপুরে কি ভাত আছে, সবজি ভাত আছে, মাছ ভাত আর কি, সবজি থালি বলুন, মাছের থালি বলুন, এগ থালি বলুন, চিকেন থালি বলুন, সব কটাই আছে।
হুম। আচ্ছা, যদি মানে একটু বলা যায় যে সবজি ভাতের রেঞ্জটা?
হ্যাঁ, সবজি ভাতের 70 টাকা রেখেছি। আচ্ছা,
আচ্ছা, আর এই 70 টাকা কি বাড়ি গিয়ে পৌঁছে দেবে নাকি এর সঙ্গে আলাদা করে ডেলিভারি চার্জেস?
না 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 না, আলাদা 20% চার্জ।
আচ্ছা, ঠিক আছে, ওটা প্রত্যেকেই যারা যারা নেন হোম ডেলিভারি তারা জানেন।
হ্যাঁ হ্যাঁ, খাবারের যেটা দাম তার উপরে 20%,
আর খাবারের কোয়ালিটির বিষয় তো বলতে হবে না এবার, হ্যাঁ, সে বিষয় বলতে হবে না, কিন্তু আপনি আমাকে বলুন কোয়ান্টিটি কিরকম একজন?
সেটা কাস্টমারই তো ফিডব্যাক দেবে। কোয়ান্টিটি একটা লোকের জন্য যথেষ্ট সাফিসিয়েন্ট থাকবে, সেটা তার সেকেন্ড বার ভাতের প্রয়োজন হবে না আমরা যে কোয়ান্টিটিটা দেবো।
আচ্ছা, তো এই তো গেল আপনার হোম ডেলিভারি এরকম সিস্টেম। এটা ছাড়াও আজকের দিনে ধরুন জোম্যাটো, সুইগি, এই সমস্ত জোম্যাটো সুইগি প্রত্যেকটার সঙ্গেই আমরা এখন জড়িয়ে রয়েছি।
হুম হুম হুম।
আমরা অনেক ক্ষেত্রে অনেক জায়গায় যেতে পারি না, কিন্তু যে জায়গার খাবার আমাদের খুব পছন্দ, তো আপনার এখানে খাবার অনেকেরই পছন্দ হতে পারে, তো সেক্ষেত্রে জোম্যাটো সুইগিতে কি আপনাকে পাওয়া যাবে?
হ্যাঁ, জোম্যাটো সুইগি পাওয়া যাবে, এটা মোটামুটি 7 দিনের মধ্যে আমরা চালু করে দিচ্ছি জোম্যাটো সুইগি।
আচ্ছা।
হুম
আর এটা ছাড়াও যদি ধরুন এই যে একটা ইভেন্ট হলো বা মানে একটা অনুষ্ঠান, সেইটার ক্ষেত্রে এই চায়ের স্টল তো আমরা বাঙালি প্রত্যেকেই চাই, তো এইগুলো কি মানে টাকার বিনিময়ে পাওয়া যাবে নাকি এগুলো এর মধ্যে অ্যাটাচমেন্ট?
হুম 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 হুম। না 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 না, টাকার বিনিময়ে পাওয়া যাবে। আপনার ধরুন বার্থডে বলুন বা বার্থডে বলুন, চা কফি তো অ্যাভেলেবেল থাকবে, কিন্তু যেটা ক্যাফে ভাড়া বলেছি তার মধ্যে কিন্তু ওটা থাকবে নয়।
আচ্ছা। হুম। না, সে তো অবশ্যই, ওটাকে তো আপনাকে টাকা দিতেই হবে তার জন্য।
হ্যাঁ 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 হ্যাঁ
এবার মানে যত লোকজন আসবে তাদের জন্য চায়ের ব্যবস্থা থেকে মানে ধরে নিন সন্ধেবেলার চাটা থেকে শুরু করে রাত্রিবেলা ডিনার করে তিনি বাড়ি যান।
হ্যাঁ হ্যাঁ একদম একদম একদম, হ্যাঁ।
এক কাপ চায়ের আড্ডা অনেক ক্ষেত্রে বদলে দিতে পারে আমাদের জীবনশৈলী, এবং এটা ছাড়াও এক কাপ চা কিন্তু আপনাকে দেয় মারাত্মক লেভেলের রিফ্রেশমেন্ট। আর সেই চায়ের আড্ডা যদি নিজের মতো করে চান আর নিজের মনের মানুষের সঙ্গে আড্ডাটা দিতে চান এবং একান্তে, তার জন্য কিন্তু আপনাকে আসতেই হবে দত্ত ক্যাফেতে। এটা ছাড়া এনাদের যা খাবার দাবার তার ছবি এবং টেস্টটা বোধহয় তুলে ধরতে পারবো না, কিন্তু ছবি আপনাদের সামনে অবশ্যই তুলে ধরবো। সঙ্গে থাকুন, দেখতে থাকুন বিশ্ব বাংলা টিভি।
দত্ত ক্যাফের ম্যাগিটা কিন্তু টেস্টটাই আলাদা। অন্যান্য জায়গায় আপনি যে ম্যাগির টেস্টটা পাবেন না, এখানে কিন্তু সেগুলো সবই পাবেন। সবজিও যেমন ভরপুর, তেমন ডিমও আপনি দেখতে পাবেন সেমন, মানে সবকিছুতে একদম আলাদা রকম একটু বাড়ি বাড়ি টাইপের টেস্ট। এবার একটু খেয়ে দেখি, আসুন। আসুন দেখে নি এখানে গ্রেভি চাউটা। টেস্টটা একদম অসাধারণ। আর আপনি এক্সট্রা গ্রেভি চাইলেও এখানে নিতে পারেন। এটা এদের এগ চাউ নর্মাল বলতে পারেন, কিন্তু যারা ডায়েট করছেন তাদের জন্য এই চাউটা একদম পারফেক্ট। যেমন ভেজিটেবল ভরপুর দেওয়া আছে, তেমন অয়েলের কোয়ান্টিটিটাও একদম কম। আর একজন কি দুজন এটার মধ্যে আরামসে পেট ভরে খেয়ে নিতে পারবে। এবারে চলে আসলাম আমরা ডিনারে, মানে একদম লাস্ট মেনু ফ্রাইড রাইস আর চিলি চিকেন। আরো মেনু আছে, কিন্তু আজকে আর এর থেকে বেশি খাওয়াটা কম মানে পারছি না। তা আসুন এদেরটা ট্রাই করে নিই, চিলি চিকেন আর ফ্রাইড রাইসটা। চিলি চিকেনের গ্রেভিটা দেখতে পাচ্ছেন অসাধারণ, কালারটাই কি সুন্দর। তাহলে আসুন একটু ট্রাই করা যাক। অল্প একটু রাইসের সাথে চিলি চিকেনের পিসটা নিয়ে নিয়েছি।